হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বাসায় থাকতে থাকতে কেমন যেন একঘেয়েমি জীবন হয়ে গিয়েছে। আসলে আমার মনে হয় শুধু আমি না, যারা আমরা ঘরে বসে বসে থাকি তাদের সবারই মাঝে মধ্যে বের হওয়া উচিত। আমি জানি না কেন আমার সাথে এমনটা হচ্ছে। আমি এক আগে তিন তলায় থাকতাম, এখন হচ্ছে নয় তলায় থাকি। আমি জানি লিফট আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার কেন যেন নিচে নামতে ইচ্ছে করে না। আগে যেমন একটু পর পর বের হতে মন চেত, একটু হাঁটাহাঁটি করতে, কিন্তু আমি বাসায় থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়েছে যে আমার বাইরে যেতে একদমই ইচ্ছে করে না। আমি জানি না কার আমার মতো এমনটা হয়, এটা কি বয়সের সাথে সাথে হচ্ছে না কি হচ্ছে তাও জানি না। যাই হোক, এখানে আবরাজ ওর নিজের সেলফি তুলছে আর আমরা চলে গেলাম আমার বড় খালামণির বাসায়। খালামণি বলতে উনি হচ্ছে আমার খালা শাশুড়ি, বাট ওনারা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। ওনারা বসুন্ধরাতে থাকেন, নতুন করে ওনারা শিফট হয়েছে বসুন্ধরাতে। এরপর হচ্ছে আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, ওরা লুডো খেলছিল আর আমি একটু ঘুরে ঘুরে চারপাশ দেখছিলাম। আমার কাছে তাদের বাসার বাইরের যে ভিউটা আছে ওইটা খুবই ভালো লেগেছে। যাই হোক, আমরা যেহেতু লাঞ্চ করে যাইনি তাই হচ্ছে আমরা এসে লাঞ্চ করেছি, এরপর হালকা স্ন্যাক্স খেয়েছি।
এই কিউট কিউট বাচ্চা দুইটা, যাই হোক, এই কিউট কিউট পরি দুটো হচ্ছে বড় আপুর মেয়ে, আহ বড় খালামণি বড় মেয়ের দুইটা মেয়ে। ওরা মাশাআল্লাহ অনেক কিউট আর অনেক মিশুক। যাই হোক, সারাদিন আড্ডা দেওয়ার পর, কথা বলার পর রাতে ডিনারের টাইম হয়ে যায়। সময় যে কখন চলে যায় আসলে বোঝাই যায় না। অনেক শর্ট টাইমে মনে হচ্ছিল আল্লাহ মাত্র গিয়েছি, এক ঘন্টা হয়েছে। আর খালামণির হাতে স্পেশালি এই বিরিয়ানিটা অনেক মজা। যাই হোক, উনি মুরগির মাংস, গরুর মাংস যা আছে সবকিছু রেডি করেছে। তার হাতের রান্না অসাধারণ আর আমাদের খুব বেশি ভালো লেগেছে। আর তার একটা ডাল, তার হাতের ডাল যে ভর্তাটা আছে ওইটার টেস্টও অনেক ভালো ছিল। আমরা রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, এগারোটার মতো। কিন্তু আবরাজের মধ্যে ঘুমিয়ে গিয়েছে, তাই ওকে খাওয়াতে পারিনি। ওর খাবারটা বাসায় এসে ওকে খাওয়ানো হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।